আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজ সকাল সকাল আমি রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। তো ভাত বসায় দিছি, ভাত হয়ে গেছে। বাতিটা মনে করো নষ্ট হয়ে গেছে, বাতি আর কি চেঞ্জ করতে হবে, এটার জন্য অন্ধকার লাগছে। তোমরা আবার মনে কিছু নিও না। আজকে আমি পুঁই শাক, এখানে আছে তোমার পুঁই শাক, সিম, আলু দিয়ে আমি একটা সবজি রান্না করব। তো আমি কিভাবে কেটে নিয়েছি দেখো, অন্ধকারে ভিডিও করছি, তোমরা আবার মনে কিছু নিও না বন্ধুরা, কারণ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমার রেসিপি হবে মুসুরির ডাল রান্না, তারপরে এই সবজি রেসিপি, আর হলো চেউয়া মাছ। চেউয়া মাছ কেটে আমি লবণ দিয়ে রেখেছি, লবণ মাখিয়ে রেখেছি আর কি। রান্না করার সময় ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো পেঁয়াজ দিয়ে ভুনা করব চেউয়া মাছ, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করব। তো কিভাবে আমি রান্না করব তা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো এখন আমি সবজিটা রান্না করে নেব, কারণ অন্ধকারে তো ভিডিও করছি, বুঝতেই পারছো। তো পেঁয়াজ কুচি আমি এখন দিয়ে দেব। দিয়ে দেব একটু তেল, বেশি তেল দেব না। গরম পড়ে গেছে বন্ধুরা, বাইরে গেলে প্রচুর গরম লাগে, কিন্তু ঘরে আসলে পাকায় পাড়া দেওয়া যায় না, পাকা একদম ঠান্ডা বরফ হয়ে আছে। টাইলসের ঘর, জমিনটা টাইলস করা, তো যাদের টাইলস করা আছে ঘরে তারাই বুঝতে পারবেন। আর আমার এমনি ঠান্ডা সমস্যা, প্রচুর ঠান্ডা সমস্যা, আমার 12 মাস ঠান্ডা লেগেই থাকে। 12 মাস আমার ঠান্ডা লেগে থাকে, শীত আর গরম কোনো কিছুই মানে বাকি থাকে না। লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে মশলা দিব, একটু হালকা মশলা দিব। সবজির ভিতরে হালকা মশলা দিলে ভালো লাগে, বেশি মশলা দিলে আবার তরকারির মতো হয়ে যায়। তো আমরা সব সময় সবজির ভিতরে হালকা মশলাটাই খাই। এটা একটু বাড়িয়ে দিই। অন্ধকারে রান্না করতে যে কত কষ্ট, এটা বলার মতো না। সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দেব, বেশি দেব না। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া, সবজিগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব, বেশি পানি দেব না, কারণ আলু দিয়েছি না, আলুটা সিদ্ধ হবে না পানি না দিলে। এভাবে সবজি রান্না করলে খেতেও দারুণ স্বাদ লাগে। আর যতদিন শীত আর কি থাকবে ততদিন তো সবজি খাওয়াই হবে। শীত চলে গেলে আমরা সবজি কোথায় দেখব? তখন গরমের সিজনে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজি আমাদেরকে খেতে হবে, তাই না বন্ধুরা? শীতের সবজি খাওয়ার মজাই অন্যরকম। তা আমার মতো কে কে সবজি খাওয়া পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি বন্ধুরা ফল টল বেশি পছন্দ করি না, ঠিক আছে? তো ফল টলের পরিবর্তে মনে করো শাক সবজিটা আমি বেশি খাই, যাতে আমার শরীরটা ঠিক থাকে। আর শাক সবজি বেশি খেলে তোমার স্কিনও ভালো থাকে, তোমার বয়সের ছাপটা বেশি বোঝা যায় না। যতই তোমার বয়স হোক কিন্তু বয়সের ছাপটা বোঝা যায় না, স্কিন সুন্দর থাকে। বেশি করে যারা শাক সবজি খায় না বেশি, তাদের স্কিনটা দেখবে একদম ড্রাই হয়ে থাকে। আর শাক সবজি, দুঃখিত আমার শুধু গলা খালি বেজে যায়।
পাশের ঘরে আমার ভাতিজি চেঁচামেচি করছে, ও আজকে চলে যাবে বরিশাল। আমার ভাতিজি বেড়াতে আসছে আজকে, প্রায় মনে করো 4 দিন, 4 দিন হয়েছে, আজকে চলে যাব। ওর হাজবেন্ড আবার মানে বলতেছে যে বাসায় চলে যাও, ছেলেদের স্কুল খোলা, ওর তো আবার যমজ দুইটা ছেলে হয়েছে, বুঝছো বন্ধুরা। আমার বড় ভাতিজি, আমার যে ভাইটা মারা গেছে না, সেই ভাইয়ের বড় মেয়ে আর কি, ওকে বিয়ে দেওয়া হয়েছে বরিশাল। তো ওর হাজবেন্ড আর কি ওকে গাড়িতে উঠাই দিব, ও চলে যাব। তো গ্রামের নামটা ভুলা জায়গা, বরিশাল, বরিশাল উজিরপুর না কি বলে, হ্যাঁ বরিশাল উজিরপুর, উজিরপুর নামও ভুলা যাই আমি। আমি একবার বলি নাজিরপুর, একবার বলি মানে এক এক সময় এক একটা বলি, কিন্তু না, উজিরপুর ওর শ্বশুর বাড়ি, বরিশাল উজিরপুর। ভাতিজি আজকে চলে যাবে বন্ধুরা, মনটা ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে। আবার কবে আসে বলতে পারি না। তারপরও বলছে যে ফুপু আমরা 18 তারিখ আমি আসবো, কারণ এই যে কক্সবাজার যাইবো ওরা, ওর হাজব্যান্ডের সাথে কক্সবাজার বেড়াইতে যাব, ঘুরতে যাবো আর কি। ভালো লাগতেছে না। আমার মেয়েরাও আসবো, 17 তারিখে আসবো, আমার ছোটো মেয়ে বড় মেয়ে ওরা আসবো, আইসা বেড়ায় যাবো, দুদিন থাইকা যাবো। এখন মনে করো একটা ঘর বন্ধুরা অনেক কষ্ট হয় থাকতে, কি করব, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ চাইলে আমার ঘর হবে, বাড়ি হবে ইনশাল্লাহ। একটা ঘরে জীবনযাপন করলাম, জীবন পার করলাম। তোমরা তো জানো যাদের একটা ঘর আছে তাদের যে কত কষ্ট হয়। একটা ঘরের ভিতরে মনে করো খাওয়া দাওয়া সব কিছু, মেহমানদারি সব কিছুই একটা ঘরের ভিতরে করতে হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে ভালোই আছে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়। তারপরেও কলি থেকে ফুল ফুটা ভালো, তাই না বন্ধুরা? বাপ মার অমতে বিয়ে করছিলাম, তারপরে যে বাবা মায়েরা যে গ্রহণ করে যে নিছে, এই পর্যন্ত যে বাবা মার বাড়িতে থাইকা যে সময় পার করলাম, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া জানাই সব সময়। ঠিক আছে, আজকে আসিল বললেই থাকতে পারছি, আর যদি না থাকতো তাহলে কোথায় গিয়ে থাকতাম, পরের বাড়িতে ভাড়া থাকতে হইতো আমাকে। তো আলহামদুলিল্লাহ একটা ঘর হোক আর দুইটা ঘর হোক, তারপরও নিজের। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর আমার বাবার জন্য দোয়া করি যে আমার বাবা আজকে আমাদের জন্য কইরা থুয়া গেছে দেখা, বাড়ি ঘর কইরা থুয়া গেছে দেখা আজকে আমরা মনে করে জীবনযাপন করতে পারতাছি, তাই না বন্ধুরা? তো আমরাও চেষ্টা করবো আমাদের সন্তানের জন্য কিছু করার। এটাই নিয়ম, এটাই নিয়ম। বাবা মায়েরা যা কইরা থুয়া যায় তা সন্তানদের ভবিষ্যতে কাজে দেয়, তাই না বন্ধুরা? তো আমরাও চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আমরা যদি ভবিষ্যতে যদি বাড়ি ঘর করতে পারি তো আমাদের সন্তানদের থাকার একটা স্থান হইব। কারণ আমার দুনোটা মেয়েকে যে বিয়ে দিচ্ছি, মনে করো ওদের শ্বশুর বাড়ি আছে গ্রামে, বুঝছো? গ্রামে একজনের বাড়ি হইলো কুমিল্লা, একজনের বাড়ি হইলো তোমার, বড় মেয়েকে বিয়ে দিচ্ছি মনে করো নোয়াখালী, নোয়াখালী, আর ছোট মেয়েকে বিয়ে দিচ্ছি হইলো তোমার কুমিল্লায়। তো কুমিল্লায় আছে বাড়ি ঘর আছে, তারপরে ওইখানে ওরা থাকে না, বসবাস করে না আর কি, ওরা ঢাকায় মনে করো ভাড়া থাকে। বড় মেয়েও ঢাকায় ভাড়া থাকে, এই ঢাকা কুলচর, কুলিয়ারচর আর কি বলে, কেরানীগঞ্জ কুলচর। আর ছোট মেয়ে থাকে হলো তোমার কেরানীগঞ্জ এই সাবান ফ্যাক্টরি, ঠিক আছে? আর আমিও আল্লাহর রহমতে কেরানীগঞ্জের ওই সাইডেই মনে করো জায়গা নিছি। ওইখানে বাড়ি ঘর যদি আল্লাহ যদি করা তৌফিক দান করে, তাহলে আমার মেয়েরা আইসা আইসা বেড়াইতে পারবো, সুন্দরভাবে থাকতে পারবো। মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে বন্ধুরা, জানো না, তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা আবার মনে কিছু নিও না। আমার মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে যে যখন মেয়েরা আসে, নাতি নাতনিরা আসে, একটু খেলাধুলা করতে পারে না, এতটুকু জায়গা খেলাধুলা করতে পারে না, ওদেরকে আমি বাইরে পাঠিয়ে দিই। আমাদের এখানে আবার মাঠ আছে, মাঠে নিয়ে যাই আমি ওদেরকে, আমার নাতি নাতনিদেরকে মাঠে নিয়ে যাই, ওখানে মনে করো হাঁটাহাঁটি করে, খেলাধুলা করে, আবার নিয়ে আসি। তো এইভাবেই মনে করো জীবনযাপন করতেছি। আর তো আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তাহলে একদিন আমার বাড়ি ঘরও হইব, সব কিছু হইব ইনশাল্লাহ। কারণ যৌবনকালে অনেক কষ্ট করছি, স্বামীর ঘরে আইসা অনেক কষ্ট করছি। এখন আল্লাহ একটু সুখের মুখ দেখাইছে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় জানাই। সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি বন্ধুরা, দেখো কত পানি উঠছে, দেখছো? দেখো উঠছস, ঘুম থেকে উঠেছ তুমি? আমার ভাতিজিকে বলতাছি, মেজো ভাতিজি, ও অনার্সে পড়তাছে, সেকেন্ড ইয়ারে পড়তাছে। ব্যাটারি পাওয়ার লো, ব্যাটারিতে শেষ, চার্জ শেষ হয়ে আসছে।
আস্তে আস্তে 2500 টাকা নিয়া
3 টাকা আসতে হবো। এই যে 2500 টাকা
কওয়ালা।
চেনা পরিচিত ইয়ের দোকান থেকে আনছে, আসে বরিশাল বাটাচর।
এত শ্বশুর বাড়ি কোন জায়গায় কত দেখি? ভাটাচর।
2500 টাকা 100 টাকা।
এই তাই এই এই বরিশাল্লা এদিকে আয়। এই বরিশাল্লা কি? আর আমার নাতি, ওর ছেলে আর কি, যমজ ছেলে হয়েছে দুইটা, একই রকম চেহারা, একই রকম দেখতে। দোয়া করবেন ওদের জন্য। ছেলে 2500 টাকা নিয়ে দোকানদারকে দিছে, মানে মজা খাইব। তো দোকানদার আবার মনে করেন আমার ভাতিজিরে ডাকায় নিয়ে তারপরে যে টাকাগুলো ফেরত দিছে। তো দোকানদার ইমানদার দেখে আসে না দিছে ফেরত, বেমান হইলে তো আর ফেরত দিত না, তাই না? তো আল্লাহ সবাইকে আল্লাহ হেদায়েত করুক। মাশাল্লাহ, শুইনা খুশি হইলাম যে 2500 টাকা বাচ্চা বুঝে নাই কা, মজা খাইবো মজা খাইবো এটা বললাম, মানে ওর বাবা আর কি দিছে, ওর বাবা দোকানে গেছিল, তো ওর বাবা ওর মাকে আবার দিছে টাকা, মানে কিছু কেনাকাটা করার জন্য। ও আবার কি করছে, 2500 টাকারে বুঝতে পারে নাই কা, ওই 2500 টাকার এই নিয়ে আর কি গেছে দোকানে মজা খাইবার লেগা। তো দোকানদার আর ইমানদার দেখা আর ওর মায়ের সাথে সাথে ডাকাইছে, ডাকাইয়া আল্লাহ এই যে টাকাটা হাতে ধরাই দিচ্ছে। তো সবাই তো আর ইমানদার হয় না, তাই না বন্ধুরা? তো বাচ্চারা দেখেন কি অবস্থা। একটা ওয়ার্ডরোব আইনাও রাখতে পারতেছি না, কি একটা সমস্যা। ওই যে ছোট একটা ওয়ার্ডরোব, ছোট একটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার আলো, ওটা আর কি মনে করো কাগজপত্র রাখার জন্য রাখছি। এটা আমার ভাইয়ের ছিল আর কি, যে ভাইটা মারা গেছে, তো আমার ভাইয়ের স্মৃতি হিসাবে, মানে এটা আমার ভাই আর কি রাফ ইউজ করতো, তো ওই স্মৃতি হিসাবে আমার ভাইয়ের এই জিনিসটা আমি আমার ভাইয়ের বোর্ড থেকে নিয়ে নিছি, ঠিক আছে। এটা আমার ভাই সবসময় ব্যবহার করতো আর কি, এই ড্রয়ারটা এটা ব্যবহার করতো। কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। পিঠাপিঠি ভাই বোন তো আমরা বন্ধুরা, খুবই কষ্ট লাগে যা বলার মতো না। আমার 1.5 বছরের ছোট ছিল, আমি ভুলতে পারি না ভাইকে, খুবই খারাপ লাগে। দোয়া করি আর কি করব, দোয়া ছাড়া তো আর কোনো উপায় নাই, তাই না বন্ধুরা? কত কাপড় আবার জমছে বন্ধুরা, দেখছো? এখানে তোমার পর্দা আছে, তারপর হলো তোমার ভাইয়ার কাপড় আছে, আমার ছেলের কাপড়। আর দেখো ওই যে বাইরে দেখো কতগুলো কাপড় ঝরায় রাখছি। আবার এই যে এখানে দেখো কত কাপড়, প্রতিটা দিন আমার এই কাপড় ধুইতে হয় বন্ধুরা, এত কষ্ট লাগে যা বলার মতো না। এখন কি করবো, এখন নিজের সংসার করতে তো হইবে, তাই না? কাজ করলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। কি রে বোন, নারকেল কইতে কানলি?
তাহলে শাপলার বিয়ার কাবিন নামা ভালো লাগবে।
আমিও খাই, আপনিও খান।
তোকে দেশ কই? বাবা নিতে আছে কুমিল্লা, কুমিল্লার চুয়া বড়ই।
আঙ্গাদেশ কুমিল্লা। হুম। হ্যাঁ হ্যাঁ, আমার ছবি তুলতেছে,
ভিডিও করতেছি তোরে, তোরে দেখবো সবাই। হ্যাঁ পাগল, তার ছিড়া।
দেখে যে আমি একটা ডাক খাচ্ছি। হ্যালো গাইস, আপনারা কিছু খাবেন? খেলে আমার সাথে শেয়ার করতে পারেন।
পাগল কখনকার। অনকে গেছিলি? আমার শাশুড়ির মুখেও শুনলাম যে ওখানে বলে নতুন করে বলে স্মার্ট কার্ড বলে করতে হইব।
হুম
যারা আগে করছিল কার্ড, ওই কার্ড বলে বাতিল হয়ে গেছে গা। আর নতুন করে আবার মনে করে ছবি আর আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হইব।
হুম।
নারকেল খাইতাছি বন্ধুরা, দেখেন ও একা খাইব না, ও আমাদের সম্পর্কে বোন হয়, বুঝছেন? ওরে আমরা দুষ্টুমি করে আর কি ইচ্ছা তাই পাগল পাগল কইয়া একটু মানে মন অন্যরকম। ওর বাড়ি আছে টাকার হাটে।
বেশি বেশি করে কমেন্ট দিবেন, লাইক দিবেন আমার আপুকে, আর বেশি বেশি করে শেয়ার করবেন।
তাই।
তাই আপনাকে হাত ধরে অনুরোধ করছি, আমার বোনকে একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। যদি ভাই আপনারা মনে কিছু, অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। বর্তমানে এত ভ্যাট বাড়ছে বন্ধুরা বলার মতো না। কারেন্ট বিল দিতে যাই, কারেন্টেরটা মনে করো কার্ড সিস্টেম তো করে ফেলাইছে, তো মনে করো কারেন্টের টাকা মনে করো কার্ড আইনা ভরতে গেলেও মনে করো ভ্যাট কাইটা নিয়ে নেয়। তারপরে পানির বিল দিতে যাই, পানির বিলেও মনে করো ভ্যাট কাইটা নিয়ে নেয়। সব কিছুতেই ভ্যাট, ভ্যাট ছাড়া কোনো উপায় নাই। আবার স্মার্ট কার্ডও এখন মনে করো বাতিল করে ফেলাইছে। আগের স্মার্ট কার্ড যাদের আসছিল, আইডি কার্ড যাদের আসছিল এখন বাতিল করে ফেলাইছে, এখন নতুন করে বলে আইডি কার্ড করতে হইব। তো আজকে আমি যামু, যাইয়া মনে করো আইডি কার্ডের ফটোকপি, তারপর আবার হাজব্যান্ডের আমার, তারপরে ছবি, পাসপোর্ট সাইজ ছবি, এগুলো জমা দিতে হইব। জমা দিলে তারপরে মনে করো নতুন করে কার্ড বাইরাইব। এই সিস্টেম এখন করছে, দেখি কি হয়। ভিডিওটা আর বেশি বাড়াবো না, ঠিক আছে? ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো আমি এই যে চেওয়া মাছটা ভুনা করব আজকে, আমার এই রেসিপি চেওয়া মাছ ভুনা, মানে যে পেঁয়াজ, এখানে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ দিয়া, পেঁয়াজ টমেটো দিয়া আর পরিমাণ মতো মশলা দিয়া এই চেওয়া মাছটা ভুনা করব। আমার হাজব্যান্ড আবার চেওয়া মাছটা খায় না, দেখি ওর জন্য কি রান্না করা যায়। দেখি এখন মাংসই আর কি রান্না করব, গরুর মাংস দেখি রান্না করব। তো আমি আর ভিডিওটা বেশি বাড়ালাম না, প্রায় মনে করো 18 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি কিভাবে ভাজিটা রান্না করলাম তা তোমাদের সাথে শেয়ার করলাম, বাস এই পর্যন্তই। আর কি কি রান্না করব তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিও দেখতে তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর এই বেল আইকনে একটা ক্লিক করে দিবে, নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই। আমার বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই দোয়াই করি।
আর তোমাদের কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, বুঝে শুনে তারপরে কমেন্ট করবে, ঠিক আছে? যদি ভালো লাগে, জোর করব না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।